চলে যান ওমান চলে যান, ওমান ওমান যান,
গেছে।
ওমান এরিয়া হচ্ছে তাবাতি এরিয়া, এলাকাও তাবাতি, সালালা তাবাতি।
গেছে।
হ্যাঁ, ওইখানে একজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে আব্দুল কাদির, পিতা নাম হচ্ছে মরহুম সোনামিয়া, মাতা নাম হচ্ছে মুসাম্মদ সমীরুন্নেসা, তিরিশ বছর বয়স। রোগীর নাম হচ্ছে আব্দুল কাদের, পিতার নাম হচ্ছে মরহুম সোনামিয়া, মাতার নাম হচ্ছে সমীরুন্নেসা, তিরিশ বছর বয়স। আব্দুল কাদেরকে খুঁজে বের করেন।
পাইছে লোকটা।
এই লোকের ওজন মারাত্মক সমস্যা। তার প্রথম সমস্যা হচ্ছে তার কাজ কামে মন বসতে চায় না, কাজ কাম করতেই মনে চায় না, সব সময় অশান্তি হয়, অস্থিরতা কাজ করে, কাজ কামে মনোযোগ দিতে পারে না, বিভিন্ন সমস্যা হয়। তারপরে বিশেষ করে তার স্ত্রী, স্ত্রীর সাথে ঝগড়া ফাসাদ লেগেই থাকে, ঝগড়া এমন পর্যায়ে চলে যায় মনে হয় একে অপরকে ছেড়ে দিবে, স্ত্রীকে দেখতে পারে না, আর স্ত্রীর সাথে স্ত্রী সহ্য করতে পারে না, অথবা দেখা যাচ্ছে উনি স্ত্রীকে সহ্য করতে পারে না। দেখেন তো কোনো ধরনের মানুষের দ্বারা কোনো ক্ষতি, জাদু টোনা, বান, কুফরি বা কোনো জিন্নাত দ্বারা ক্ষতি, কাজ কাম কেন করতে পারে না এবং স্বামী স্ত্রীর মধ্যে অমিল কেন, একে অপরকে কেন দেখতে পারে না, ভালোভাবে দেখেন।
সে বিষয়ে বান মারা রাখছে।
কাজ কাম করতে পারে না সেই বিষয়ে কী ক্ষতি এবং স্বামী স্ত্রীর ভিতরে কী ক্ষতি, ভালো করে বলেন।
কাজ কামের উপর কাজ কাম না করে তার জন্য বান মেরে রাখছে।
আর কি সমস্যা আছে? স্বামী স্ত্রী যে দেখতে পারে না এই বিষয়ের মধ্যে কি কি ক্ষতি আছে বলছেন? এই আব্দুল কাদের এবং তার বউ
বান আছে, কুকুরি আছে, কালো জাদু। হ্যাঁ আছে।
জিনও চালান করা আছে।
হ্যাঁ।
এই ক্ষতিগুলো কি জিনের মাধ্যমে করা হয়েছে নাকি সরাসরি মানুষই করছে?
বিভিন্ন মাধ্যমে করা হয়েছে।
জিনের মাধ্যমে করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ হুজুর আপনারা চলে আসেন চেম্বারে। এই রুগীর আর কোনো সমস্যা আসেনি হুজুর?
না, আর কোনো
আপনি জিজ্ঞেস করেন, আপনার কোনো সমস্যা আছে না আর জিজ্ঞেস করেন।
আমার কোনো সমস্যা আছে? না, তার সমস্যা নেই।